আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এটি মূলত আপনার খামারের গবাদি পশুর জন্য আপনি চাষ করতে পারেন। এটি খুবই পুষ্টি সমৃদ্ধ একটি ঘাস। এটি আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট কিংবা চব্বিশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন কিন্তু এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। দর্শক, যেহেতু বাংলাদেশে বর্তমানে দানাদার খাদ্যের দাম অনেক বেশি, সে কারণে আপনারা যদি উচ্চ প্রোটিন যুক্ত ঘাস কিংবা উচ্চ প্রোটিন সমৃদ্ধ ঘাস আপনাদের জমিতে লাগাতে পারেন, তাহলে দেখা যাবে আপনাদের খামারের খরচ অনেকটা কমিয়ে আনতে পারবেন। আর বর্তমানে যেহেতু দানাদার খাদ্যের দাম বেশি, সে কারণে দানাদার খাদ্য কমিয়ে আপনারা যদি যেসব উচ্চ প্রোটিনযুক্ত ঘাস কিংবা যেসব উচ্চ ফলনশীল ঘাস রয়েছে সেই ঘাসের আসলে মনোযোগ দেন কিংবা সেই ঘাসের চাষ করেন আপনাদের খামারে, তাহলে দেখা যাবে খামারের খরচ অনেকটা কমিয়ে আনা যাবে। আর যদি আপনারা খেয়ার কিংবা সাইলেজ কিংবা অন্যান্য যেই দানাদার খাদ্য বর্তমানে বাংলাদেশ বাজারে রয়েছে সেগুলোর উপর ডিপেন্ড করে যদি খামার করেন, তাহলে দেখা যাবে আপনাদের খামারের খরচটা অনেক বেশি হবে। সেক্ষেত্রে খামারের লাভের থেকে লসের সংখ্যা সম্মুখীন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো দর্শক বন্ধুরা, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং দিয়ে থাকি। যদি আপনারা এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সেখানে অ্যাড করে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, আজকে এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।